যখন ৮৮-র বন্যা হয়েছিল, সারা এলাকা কিন্তু আপনার বন্যার পানি ছিল। আর আপনার এই যে বাড়িঘরটি দেখতেছেন, এখানে যা বাড়িঘর আছেন এটা দারাকপুর পর্যন্ত, বাইটকান্দি পর্যন্ত, দারাকপুর পর্যন্ত আপনার ফাঁকা ছিল, কোনো বাড়িঘর ছিল না। ওটা হচ্ছে ফুলপুরের এরিয়া। আর এখানে ময়মনসিংহ সদর পড়ছে। গাছপালা দেখতেছেন, গাছের ওই উত্তর পাশানি ফুলপুর আর এই দক্ষিণ পাশানি ময়মনসিংহের সদর। এই ময়মনসিংহ সদরে কিন্তু সাধারণত ধান বেশি করা হয়, আর ফুলপুর অংশটুকু কিন্তু বাজে কৃষি বেশিরভাগ। তো প্রত্যেক সীমান্তে কিন্তু প্রায় আপনার যাকে বলে বাইদ, ঠিক আছে, ওখানে কিন্তু মাইটাইল্লা মাটি যাকে বলে, আর বালু মাটি হচ্ছে ফুলপুর অংশটুকু বালু মাটি, আর ময়মনসিংহ অংশটুকু কিন্তু আপনার মাইটাল্লা মাটি, যেখানে ধান বেশি জন্মে, ঠিক আছে। তো আমি আপনাদেরকে আজকে একটা জিনিস দেখাবো। তো আপনারা আমার ভিডিওর স্ক্রিনে কিন্তু ম্যাপ দেখতে পারতেছেন, যে ম্যাপটা দেখতে পারতেছেন এটাই কিন্তু আপনার ময়মনসিংহের যে একটা সীমানা আছে, আর ফুলপুরের এই প্রত্যেক সীমানা দিয়ে কিন্তু আপনি ম্যাপটা দেখতেছেন যে একটা ফাঁকা অংশ রয়েছে, ঠিক আছে, যেখানে ঘরবাড়ি নেই। তো দেখুন ফুলপুর আর এই ময়মনসিংহ অংশ। তো আমি এই সীমানাটা আপনাদেরকে দেখাবো। এই দেখুন গাছপালা কিন্তু এই যে ফুলপুর ময়মনসিংহ। যখন ৮৮-র বন্যা হয়েছিল, সারা এলাকা কিন্তু আপনার বন্যার পানি ছিল। আর আপনার এই যে বাড়িঘরটি দেখতেছেন, এখানে যা বাড়িঘর আছেন এটা দারাকপুর পর্যন্ত, বাইটকান্দি পর্যন্ত, দারাকপুর পর্যন্ত আপনার ফাঁকা ছিল, কোনো বাড়িঘর ছিল না। আপনার ওই যে নামা যে আছে ময়মনসিংহ সদর, ওইখানে কিন্তু এই বাড়িঘরগুলো কিন্তু আপনার ওইখানে ছিল। ওইখান থেকে ৮৮-র বন্যার পরে আপনার এদিকে তারা বাড়ি ভেঙ্গে এখানে তুলছে, বাড়িঘর দালান কোঠা তুলছে এবং কৃষি জমি আবাদি জমি হিসেবে উপযুক্ত করে তুলছে তারা। আর এইসব সারা যে জমি আছে, আমার স্ক্রিনে যে জমিগুলো দেখতেছেন ঘরবাড়ি বাদে, ল্যাংড়া অবশ্যই বলেন যে হাইটে গেলে প্যান্টে বা লঙ্গিত ভরতো ল্যাংড়া, একটা একটা বাসন লাগতো, ওগুলো ছিল। আর হারাম নাইল্লা ছিল, ঠিক আছে। এই সারা এলাকায় কিন্তু এসব ছিল। তো একদম ফাঁকা ছিল। দারাকপুর ছিল আপনার হিন্দু বাড়িঘর ছিল দারাকপুর বেশি, পয়ের এদিকে ওইদিকের হিন্দুদের পুরী যাকে বলে পুরী, তাদের জমি কিন্তু এদিকে সব জমি বলে পুরীর ছিল, ঠিক আছে। তারপরে কোনো ক্রমে কৃষকের হাতে চলে আসছে। তো আপনার দারাকপুর থেকে হিন্দুরা নিজের জমি দিয়েই হেঁটে হেঁটে আপনার এই বিদ্যাগঞ্জ বাজারে যেত, বিদ্যাগঞ্জ এদিকে, ঠিক আছে, বিদ্যাগঞ্জ বাজারে যেত। তো আমি আরও আপনাদেরকে কিছু দেখাবো। তো এখানে কিন্তু আপনার হিন্দুদের বাড়ি ঘর ছিল, মানে মুরব্বীদের কাছ থেকে শোনা তথ্য, সেই তথ্য নিয়েই আজকের ভিডিওটি আমি আপনাদেরকে বলতেছি। তো বিষয়টা হচ্ছে, যখন এই মুরব্বীরা দেখছিল, আপনার আমি দেখছি, তো এই সব এলাকাত কিন্তু বাড়িঘর ছিল না, একদম ফাঁকা ছিল, ঠিক আছে। এই ফাঁকা অংশগুলো আজ ক্রমে ক্রমে বাড়িঘর দিয়ে বৃদ্ধি পাচ্ছে, ঠিক আছে। যেমন এই সারা এলাকা ফাঁকা ছিল, ওখান থেকে একজন ব্যক্তি এখানে ঘর তুলছে, তার ঘর থেকে একটা ছেলে হইছে, ছেলেকে বিয়া করাইছে, আরেক বাড়ি হইছে, তার ছেলের ঘরতে নাতি হইছে, নাতি বিয়া করছে, আরেক ঘর হইছে। এইভাবে বৃদ্ধি পেতে পেতে জনসংখ্যা বৃদ্ধির ফলে কিন্তু আপনার এসব বাড়িঘর, সকল বাড়িঘর হইছে এভাবেই, ঠিক আছে। জনসংখ্যা বৃদ্ধির সাথে সাথে কিন্তু কৃষি আবাদি জমি আপনার কমতেছে, বাড়িঘর তুলতেছে, ফুসকুনি বিভিন্ন কাজ করতেছে, এজন্য আবাদি জমি কমতেছে, জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে, ঠিক আছে। তো দেখেন এসব সকল জমি ফাঁকা ছিল। তো আমি আছি এখন ফুলপুর ময়মনসিংহ সীমান্তে।